নমস্কার, আপনারা দেখছেন প্রতিদিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আমি পৌলমী রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি রয়েছি ভবানীপুর সংলগ্ন পদ্মপুকুর এলাকায়, যেখানে অনেকদিন ধরে শোনা যাচ্ছিল যে বিরোধী পক্ষ এবং মমতা ব্যানার্জি এই দুই পক্ষের মধ্যে বিভিন্ন কাদা ছোড়াছুড়ি রাজনীতি চলছে। যেমনটা আপনাদের দেখাবো আমি যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিরোধী পক্ষ থেকে এই মুখ্যমন্ত্রীর পোস্টার ছেঁড়া হয়েছে, যেটা এই কাদা ছোড়াছুড়ি রাজনীতিটা কেন চাইছে বা কেন করা হচ্ছে তার জন্য কথা বলে নেব এখানের একজন কর্মীর সাথে। দাদা, প্রথমেই বলবো যে এই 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 ব্যাপারটা কবে ঘটেছে এবং আপনার কি মনে হয় কেন ঘটেছে?
ব্যাপার হচ্ছে আমরা তো সকালে দেখছি, সকালে এসে দেখছি এরকমভাবে ব্যানারগুলো ছিঁড়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর ছবি ছিল, আমাদের টিএমসি রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের ছবি ছিল। ছবিগুলো দেখছি সব এসে এইভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিয়েছে। দেখুন, একটা ব্যাপার আছে, এইভাবে রাজনীতি করা যায় না। মাঠে নেমে রাজনীতি করতে হবে, মানুষের পাশে থেকে রাজনীতি করতে হবে। এই পোস্টার ছিঁড়ে এটা কোনো রাজনীতি না। এই সিপিএম তারপর বিজেপি এরা কি ভাবছে কি এরকম পোস্টার ছিঁড়লে কি ওরা পশ্চিমবাংলায় ক্ষমতায় এসে যাবে? জীবনে আসতে পারবে না। ওরা মানুষের কাছে এসে কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে হবে। পোস্টার ছিঁড়ে কোনো লাভ হবে না ওদের। ওরা বেকার পোস্টার ছিঁড়ে কোনো মানে কিছু মানে এ হলো না। আজকে পোস্টার ছিঁড়ে কি জানাতে চাইছে ওরা? ওরা আরও আমাদের হাত শক্ত করে দিচ্ছে। মানুষ দেখতে পাচ্ছে, মানুষ বুঝতে পারছে কি এইভাবে এইভাবে এই মানে এই নোংরামি কাজকর্মগুলো মানুষ বুঝতে পারছে। আজকে ছবিটা ছিল এত সুন্দর মমতা ব্যানার্জির, হঠাৎ করে ছিঁড়ে দিচ্ছে। এইভাবে রাজনীতি কেউ করে? মানুষের পাশে এসে রাজনীতি করুক, এটা হলো আসল রাজনীতি। ওই পোস্টার ছিঁড়ে মানুষকে ও করে কোনোদিন রাজনীতিতে আসা যাবে না।
যেমনটা শুনলেন যে মুখ্যমন্ত্রীর ছবি ছিঁড়ে দেওয়া হয়েছে, এখান থেকে জানানো হচ্ছে যে অপর পক্ষ থেকে সেটা করা হয়েছে। কতটা সত্য কতটা মিথ্যে জানি না, তবে দেখতে থাকুন প্রতিদিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। এরকম আরো অনেক আপডেট পেতে চোখ রাখুন এই চ্যানেলে।